আসসালামু আলাইকুম, আছেন ও সুস্থ আছেন। আপনাদের সঙ্গে আমি রয়েছি To The Bright থেকে আফিফ আল বারাত এবং আজকে আমরা রয়েছি কাজলা ব্রিজে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আন্দোলন করা হচ্ছে। এখন এখানে রয়েছেন যাত্রাবাড়ি কাজলা যে ব্রিজটা রয়েছে, আমরা ইতিমধ্যেই যে বিষয়টা শুনতে পেয়েছি যে ইঞ্জিন চালিত রিক্সা বন্ধের ঘোষণা দিয়েছে বা সেটা মেইন রোডে আসলে চলবে না, এমনি নর্মাল গলিতে চলবে। তো সেই জন্য আসলে মেইন রোডে কেন চলতে দিবে না সেই পরিপ্রেক্ষিতে এখানে আন্দোলন করা হচ্ছে এবং এখানে যত ভাইয়েরা রয়েছেন সবাই রিক্সা চালক, সবাই এখানে আন্দোলন করতে এসেছেন এবং সব গাড়িকে আটকিয়ে দিচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই শুধুমাত্র বিভিন্ন ইমার্জেন্সি গাড়িগুলো ছাড়া যত গাড়ি রয়েছে সবকিছুই আটকায় দেওয়া হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের সঙ্গে আমি রয়েছি To The Bright থেকে আফিফ আল বারাত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তারা এখানে বলছেন যে কোনো গাড়ি আসলে চলবে না, পুলিশের গাড়ি আগে বন্ধ করতে হবে। তো যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুরা একদম সব গাড়ি আটকায় দেওয়া হচ্ছে। আমি অনেক দূরই হেঁটে এসেছি, কেননা এখানে একদম গাড়ি দিয়ে পুরো মানে সব একটা গাড়ি আসলে ছাড়তে দিচ্ছে না। বাস থেকে শুরু করে প্রাইভেট কার সহ যে গাড়িগুলো আছিল সেগুলো তারা অপেক্ষায় আছে কোন সময় পুলিশ আসবে, পুলিশের অপেক্ষায় তারা রয়েছেন। অনেকের কাছ থেকে আমরা যে বিষয়টা জানতে পেরেছি এবং তারা যে বিষয়টা ইয়ে করতে, এবং দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু তারা ইতিমধ্যেই আটকিয়ে দিয়েছে এবং আটকানোর পরে এই যে সব গাড়ি আসলে বসে রয়েছেন, সবাই একটা ভোগান্তির মধ্যেই রয়েছেন। ধরতে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই প্রায় এইরকম অবস্থা। তো এই যে ফ্লাইওভার, এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে ডেমরা রোডের যে ফ্লাইওভারটা আছে সেই ফ্লাইওভারের সামনে আমি ইতিমধ্যে রয়েছি। তো এই যে তাদের আন্দোলনটা এখানেই চলছে এবং বিভিন্ন পয়েন্টে শুনতে পেয়েছি যে আসলে এরকম আন্দোলন করা হচ্ছে বা এরকম আন্দোলন আসলে চলছে। তো আমরা একটু সামনে থেকে দেখবো যে আসলে সামনে কি রয়েছে।
অটো রিক্সা বন্ধ ভাই,
ভাই আসলে এখানে কি হয়েছে?
তারা ব্যাটারি পুলিশে ছাত্ররা মেলা ব্যাটারি খুলে রেখে দেয়।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি খুলে রেখে দেয়।
আমাদের একটা ব্যাটারি দাম হ্যাঁ তিরিশ হাজার।
কে খুলে রেখে দেয় ভাই?
ছাত্র আছে, পুলিশ আছে। আজকে সকালে
এখানে কথা শুনেন, এখানে কইতাছে ব্যাটারি খুলে রাখতে দেয়, কয় ছাত্ররা খুলে রাখতেছে, বুঝছেন?
জি জি বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
ছাত্ররা দোষ দিছে।
আজকে সকালে আমার সাথে হয়েছে,
কালকে মনে করেন
আচ্ছা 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 আচ্ছা,
মনে করেন ছাত্র ঠিক আছে, আর এক লাখ ফাঁকা ব্যাটারি খুলে রেখে দেয়।
কালকে পঞ্চাশ হাজার ব্যাটারি খুলে রাখছে, কমসে কম পঞ্চাশ।
কোন জায়গা থেকে কোন জায়গা থেকে?
আমরা এই যে গেটে, এই চার নম্বর গেটের ভিতরে তো বিশটা গাড়ির ব্যাটারি খুলে রাখছে।
আচ্ছা, আমরা যে ইয়া শুনতে পাইলাম যেটা হচ্ছে আপনার ইয়ার থেকে হাইকোর্ট থেকে বন্ধের ঘোষণা দিয়েছে, এটা কি সত্যি?
না, এটা আমরা শুনি নাই, আমরা শুনি নাই।
এটা আমরা আমরা আপনার শুনি নাই, আমরা তো করে নাই।
আচ্ছা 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 হ্যাঁ
বাইরে থেকে যে মাল নাই তারা ট্যাক্স দিয়ে ঢাকা পার করে নাকি, তার ট্যাক্স আর দেবো, ট্যাক্স দিয়ে ঢোকে তাহলে তো মনে করেন যে তারা ট্যাক্স দেয়, তাহলে তো এরা বইতে করে ট্যাক্স দেয় নাকি?
আচ্ছা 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 আচ্ছা, আপনার কি আপনার সাথে কি ব্যাটারি খোলার এরকম কোনো সিচুয়েশন হয়েছিল?
আমাদের কাছে না, আমরা কিভাবে আমাদের কাছে না হোক।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে আইলে অবৈধ হয়ে যায়, কারণটা কি?
আচ্ছা
হ্যাঁ, তো বৈধ করে মাল আসছে নাকি?
আমরা গাড়ি নিয়ে এসেছি, ছাত্র দলরা এসে কি করছে জানেন? এখানে গাড়ি আটকাই দিছে।
আচ্ছা আচ্ছা, কারা আটকাইছে?
গাড়ি আমরা আমরা কি করবো?
ছাত্ররা, পুলিশ আর ছাত্র এক লগে ছিল।
পুলিশ আর ছাত্র একসাথে ছিল।
যদি ভাই বাইরে থেকে যাত্রা হয়, যাত্রা হয়, শোনেন, যদি বাইরে থেকে মালটা না আসে তাহলে তো আমরা পাবো না।
এরা কি যাত্রাবাড়িতে আছে? পুলিশ আর ছাত্র?
বাইরে থেকে বন্ধ করে দোক, বাইরে থেকে বন্ধ করে দোক।
এই অটোওয়ালারা গরিবদের নিয়ে খেলা শুরু করে দিছে, এটা খেলা করা জায়গা না।
আজকে দুই দিন আমরা বাজার করতে পারি না।
রাস্তায় নামে
পঞ্চাশ থেকে ষাট লাখ লোক এইটার উপর নির্ভরশীল। আমরা শুধু ড্রাইভার পঞ্চাশ থেকে ষাট লাখ, এক একটা ড্রাইভারের যদি পাঁচজন খাওয়াইয়া থাকে ড্রাইভার সহকারে, তাহলে পাঁচ পঞ্চাশ কত, আড়াই কোটি মানুষ, আড়াই কোটি মানুষ এইটার উপর নির্ভরশীল। আমাদের বিকল্প ব্যবস্থা না করিয়ে দিয়া কিভাবে হাইকোর্ট থেকে এই রায় ঘোষণা করলে এটা আমাদের জানা নেই। কিন্তু আমরা বৈষম্য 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 বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমরাই রাস্তায় ছিলাম, এখন আমাদের পেটে লাথি মারা হইলো কেন?
আমরা রড লইয়া রড গাড়ি লইয়া রাস্তায় মুক্ত হতে চাই,
এইটা সরকারি এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে, তো অন্তর্বর্তীকালীন সরকার এবং ঊর্ধ্বতন সরকার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে জানতে চাই, তারা আইসা আমাদের ফয়সালা না দেওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না।
অটো গাড়ি চলবে, অটো গাড়ি চলবে,
Live live
ভাই, আপনার পেজের নাম কি?
To the Bright.
Auto rickshaw চলবে।
তো আমরা ইতিমধ্যেই বিভিন্ন আমরা ইতিমধ্যেই জানতে পারলাম তাদের আসলে কি জন্য তারা আন্দোলন করছে বা কি জন্য তারা গাড়ি আটকে ফেলেছে। তো এই বিষয়গুলো আমরা ইতিমধ্যে তাদের কাছ থেকে শুনতে পেরেছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের লাইভটিকে আপনারা শেয়ার করে দিবেন এবং আমরা পরবর্তী নিউজ আপনাদেরকে
ভাইয়া, আগে রাস্তা হিরঞ্চি ছিল, এখন হিরঞ্চি নাই। হিরঞ্চিরা কর্ম করে খায়, খাইতে দিব না কি লাগা? আগে টোকাই ছিল, এখন টোকাই নাই। টোকাইরা রিক্সা চালায় খায়, রিক্সা চালাতে দিব না কি লাগা? আমরা এই দেশের নাগরিক, আমরা রোহিঙ্গা না।
আমরা কি চুরি করে খামু? আমরা কি চুরি করে খামু?
এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবো।
কর্ম করতেছি না? আজকে দুই দিনের বাজার করতে পারি না, বাসের টাকা দেয়।
রাস্তা যেখানে আছে অটো এখানে চলবে।
আজকে দুই দিন ধরে গাড়ি চালাতে পারি না, বাসের টাকা দেয়। আবার দুই দিন ধরে ব্যাটারি লেগে গেছে, ব্যাটারি থেকে থেকে দিব।
জি ধন্যবাদ। আমরা ইতিমধ্যেই ম্যাক্সিমাম বিষয়গুলো আপনাদেরকে জানাতে পারলাম এবং জানতে পারলাম। তো আমরা পরবর্তী আবারও কিছুক্ষণ পরে যদি তাদের আন্দোলন কোন দিকে যাবে বা কি হবে সে বিষয় নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে কথা হবে।
আমি আমি খুব কষ্ট করে একটা অটো রিক্সা কিনেছি, সমিতির থেকে লোন নিয়ে আমি রিক্সা চালাতে পারি না, আমি খাবো কি? আজ দুই দিনের গাড়ি বন্ধ আছে, অটো রিক্সা ব্যাটারি ছিঁড়ে নেয়, তার ছিঁড়ে দেয়, ব্যাটারি খুলে না, আমি খাবো কি? আমি গরিব মানুষ, আমি কিস্তির থেকে লইছি গাড়ি, এই গাড়ি যদি না চলতে দেয় আমরা কি করে খাবো? আমাদের ভাত দেন, নাহলে কাপড় দেন, না হলে অটো চলতে দেন আমাদের রাস্তায়, না হলে আমরা আমরা কি করে খাবো?
নাহলে অটো চলতে দেয়। এই নে এই নে ব্যাটারি
অটো রিক্সার যত যত মাল আছে সব বৈধ হয়ে আইতাছে, আমাদের কাছে কেন অবৈধ হয়ে যেতেছে?
হ্যাঁ,
আমাদের কাছে সব কেন অবৈধ হয়ে যেতেছে? আমরা তো আমরা দৈনিক আনি, দৈনিক খাই, একটা ঋণ করি, ঋণ করে গাড়িটা কিনি, গাড়িটা কিনে আমরা দৈনিক ওইটা খাই।
ইম্পর্টেন্ট হ্যাঁ,
সপ্তাহটা গেলে দুই হাজার টাকা কিস্তি দৈনিক, সপ্তাহটা গেলে কিস্তি, কিস্তি করে দিমু কিন্তু আমার গাড়ি না থাকে এই করে দিমু চলে।
আমরা যদি মেন রোডে না উঠতে পারি কি খাইবো?
এটা আজকে সারাদিনে
লাখ লাখ অটো রিক্সা।
রোদের ভিতরে যান কতগুলো হাজার হাজার মানুষ দাঁড়াইয়ে রয়েছে।
গরিবের চিন্তা কেউ করে না, আমাদের আমাদের গরিবের চিন্তা কেউ করে না, ধার সেই পেটের চিন্তা করে, কিন্তু রিক্সাওয়ালা অটো রিক্সাওয়ালার চিন্তা কেউ করে না। জনগণ আমাদের মুখী কেউ আমাদের দেখে না।
একটা গাড়ি চারটে ব্যাটারি লেগে গেলে তিরিশ হাজার টাকা ড্রাইভার কই থেকে আমার জন্য জরিমানা দিব? একটা ড্রাইভারের সামর্থ্য আছে তিরিশ হাজার টাকা জরিমানা?
আজকে যারা বন্ধ করছে এরা আজকে করে বাজার দিব।
আর যায় না ভাই, বাল বাচ্চা এই দিয়ে চলে, এই দিয়ে লেখাপড়া করাইতেছি।
আজকে আমরা খাইতে পারি না দেখে রোডে আইছি ভাই।
আর আপনি বিশেষ টাকার বাসায় যাই দেয় যে কি অবস্থা চলতে আছে। আজ তো রিক্সা না চালালে ভাত চলবে না।
আমার দুটো মেয়ে, আমার দুটো মেয়ে লেখাপড়া করে, তারা ছাত্র, তাদের আমি এই রিক্সা চালিয়ে লেখাপড়া শিখুই। দুই মেয়ে দুই জায়গায় মাস্টারি প্রাইভেট পড়াই, তার দৈনিক মাসে গেলে পাঁচশো টাকা করে, দুই মেয়ের এক হাজার টাকা খরচ আছে, সংসার খরচ আছে, বিদ্যুৎ বিল আছে, সব কিছু জমা। আমি টাকা কামাইতে পারি না, রিক্সা না চলতে ব্যাটারি খুলে নিয়ে যাই।
জি ধন্যবাদ। আমরা ওনাদের থেকে বিভিন্ন বিষয়গুলো আসলে জানতে পারলাম। তো আসলে আমরা খুব শীঘ্রই আসছি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো লাইভে। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আমি তখন ছিলাম To The Bright থেকে আফিফ আল বারাত, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।